পরিকল্পিতভাবে খুন হচ্ছে একের পর এক সবুজ গাছ। নির্বিকার প্রশাসন ও পৌরসভা। প্রশাসন ও পৌরসভার মদতে চলছে প্রমোটার রাজ। অসাধু কাঠ ব্যবসায়ীদের কারবারি দাবি বিরোধী দল এবং বিজ্ঞান মঞ্চের সমাজকর্মীদের। দিন দিন মরে যাচ্ছে বড় বড় আম গাছ। ঠান্ডা মাথায় পরিকল্পনা করেই গাছগুলোকে খুন করা হচ্ছে বলে দাবি বিজ্ঞান মঞ্চ থেকে শুরু করে সমাজকর্মী ও বিরোধীদের। ঘটনা নদিয়া শান্তিপুর পৌরসভার অন্তর্গত 19 নম্বর ওয়ার্ডের কৃষ্ণকালীতলা এলাকার।
যত দিন যাচ্ছে তাপমাত্রা ক্রমশই বাড়ছে এবং আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী যত দিন যাবে তাপমাত্রা কিন্তু অতিরিক্ত মাত্রায় বাড়বে। এবং বৈজ্ঞানিক যারা রয়েছেন, যারা পরিবেশবিদ রয়েছেন, তাদের যেটা বক্তব্য যে সবুজ ধ্বংসের কারণেই কিন্তু এই তাপমাত্রা যত দিন যাচ্ছে তত বেড়েই চলেছে। কিন্তু আমরা এখন রয়েছি নদিয়ার শান্তিপুর থানার কৃষ্ণকালীতলা এলাকায়। আমার পেছনেই রয়েছে বেশ কিছু গাছ, তার একটি অংশ সবুজ থাকলেও আরও বেশ 7-8টি গাছ রয়েছে যেগুলি মরতে চলেছে। কি কারণে এই গাছগুলি মরতে চলেছে সেটি নিয়েই রয়েছে রহস্য। দেখা গেছে পুকুরের বেশ কিছুটা অংশ ভরাট করা হয়েছে। কোন চক্রান্তের কারণে এই পুকুর ভরাট হয়েছে এবং গাছগুলি মরতে চলেছে সেই কারণটি কিন্তু অজানা। তবে প্রশ্ন এক জায়গায়, প্রশাসন কিংবা পৌরসভার নজরে কি আসছে না এই তথ্যগুলি?
এই এলাকার রাস্তার পাশে একটি আম বাগান রয়েছে। ওই আম বাগান এলাকাতে রয়েছে একটি জলাশয়। দেখা যায় জলাশয়টি বাঁধানোর নাম করে মাটি ফেলা হচ্ছে, পাশাপাশি কাঁটা তার দিয়ে ঘিরেও ফেলা হচ্ছে। লক্ষ্য করা যাচ্ছে সেই বাগানের আম গাছ আস্তে আস্তে মারা যাচ্ছে। কোনো অজানা কারণে গাছগুলো মারা যাচ্ছে, তা নিয়েই দানা বেঁধেছে রহস্য। শুধু তাই নয়, যার কারণে দিন দিন বাড়ছে তাপমাত্রা এবং পরিবেশের ভারসাম্য হারাচ্ছে। আর এই প্রমোটার ও অসাধু কাঠ ব্যবসায়ীদের মদত দিচ্ছে প্রশাসনের একাংশ এবং পৌরসভা।
আসলে এগুলো আমার ধারণা পরিকল্পিতভাবে এগুলোকে হত্যা করা হয়েছে। সেখানে হয়তো আগামী দিনে কোনো প্রমোটিং হবে জায়গাটাকে, এবং তার পাশে একটি পুকুরও রয়েছে। আমরা জানি না, দেখেছি যাওয়ার যাতায়াতের পথে যে সেখানে পাড় বাঁধিয়ে দেওয়া হচ্ছে টিন দিয়ে, কিন্তু আইন অনুযায়ী আমরা যেটুকু জানি যে পুকুরের পাড় বাঁধানো যায় না।
গাছ হত্যা কখনোই মেনে নেওয়া যায় না। গাছ আমাদের পরিবেশের অত্যন্ত ভালো বন্ধু, ভীষণ উপকারী। এবার গাছ কীভাবে মারা যাচ্ছে সেটা তো খোঁজ নেওয়ার বিষয়। আমরা অবশ্যই সংশ্লিষ্ট দপ্তর, বন দপ্তর, হর্টিকালচার সহ যারা আছেন তাদের বিষয় নজরে দৃষ্টিগোচর এই বিষয়টা আনবো। এই গাছ যাতে যদি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে মেরে থাকেন সেটা যাতে বন্ধ হয়, তার বিরুদ্ধে যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, সে আবেদন আমরা সংশ্লিষ্ট দপ্তরগুলো জানাবো।
পাশাপাশি বিজেপি নেতা সোমনাথ কর বলেন, এসব দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য আজ পরিবেশ ভারসাম্য হারাচ্ছে। তাপমাত্রা বৃদ্ধি পেলে এদের কোনো কিছু যায় আসে না, আর এদেরকে মদত দিচ্ছে প্রশাসন ও পৌরসভা।
একদম পরিকল্পিত হত্যা।
যে গাছগুলো আপনারা দেখছেন যে মরে যাচ্ছে, সেই গাছগুলোকে আদতে তারা মরে যাচ্ছে না, তাদের মেরে ফেলা হচ্ছে। আপনি এই গোটা শান্তিপুর সহ বিভিন্ন জায়গাতে, যে নদীয়ার বিভিন্ন জায়গাতে যে সমস্ত গাছপালাগুলো শুকিয়ে যাচ্ছে, সেগুলোকে রাতের অন্ধকারে কোনো রকমভাবে মেডিসিন প্রয়োগ করে সেই গাছগুলোকে মেরে ফেলা হচ্ছে। এবং এর পেছনে আছে পৌরসভার লোকজন, এর পেছনে আছে প্রশাসনের লোকজন এবং অবশ্যই গাছ মাফিয়া। এই তিনজনের মিলিত ফসল হচ্ছে এই গাছগুলো রাতের অন্ধকারে কারে মেরে মেরে ফেলা হচ্ছে এবং গাছের গোড়ায় আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে গাছগুলোকে মেরে ফেলা হচ্ছে।
যদিও এই বিষয়টি কিছুই জানে না বলে দাবি শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষের। তিনি বলেন, বিষয়টি পুরো আমার অজানা, আপনাদের মুখ থেকেই এই প্রথম শুনছি। বিষয়টি নিয়ে অবশ্যই তদন্ত করব, প্রয়োজনে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
বিষয়টা হচ্ছে, বিগত দিনে আমাদের কাছে এরম ধরনের কোনো অভিযোগ বা আবেদন কিছু আসেনি। আপনাদের মাধ্যম দিয়ে আমি এখন জানতে পারছি বিষয়টা। নিশ্চয়ই আমি সরজমিনে তদন্ত করে বিষয়টা খোঁজখবর নিয়ে দেখব কী কারণে বা কীভাবে গাছগুলো শুকিয়ে যাচ্ছে বা মারা যাচ্ছে। হ্যাঁ, প্রাকৃতিক কোনো কারণ না অন্য কোনো কারণ আছে, সেটা নিশ্চয়ই অনুসন্ধান করলে পরবর্তী দিন আমি জানতে পারবো। নিশ্চয়ই আমি বিষয়টা দেখব।
আবহাওয়াবিদ এবং বিজ্ঞানীদের দাবি, অতিরিক্ত সবুজ ধ্বংসের ফলে দিন দিন বাড়ছে তাপমাত্রা। প্রশাসন সচেতনতার বার্তা জারি করেছে, অথচ এ ব্যাপারে নির্বিকার প্রশাসন। কোথাও আবার পূর্ব পরিকল্পিতভাবে গাছগুলোকে খুন করে দেওয়া হচ্ছে। সাধারণের মনে ঘুরছে প্রশ্ন একটাই, আদৌ কি কোনো ব্যবস্থা গ্রহণ করবে প্রশাসন, নাকি এভাবেই চলতে থাকবে সবুজের ধ্বংসলীলা?
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, খবর বাংলা।